Welcome friends, Instant_rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি recipe হচ্ছে একদম ইউনিক, খুবই ভালো লাগে সবারই এই জিনিসটা। দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। আজকে বানাবো হচ্ছে রুই মাছ দিয়ে Paturi. Paturi খেতে কিন্তু ভীষণ ভালো খাই আমরা সবাই মোটামুটি। যারা মাছ ভালো খাও তারা কিন্তু পাতুরির জন্য ভীষণ আমাদের একটা আকর্ষণীয় একটা ডিশ। দেখতে থাকো, নিজেরাই বানিয়ে ফেলো ঘরে। রুই মাছটাকে আমি বয়েল করতে বসিয়ে দিয়েছি কড়াইতে একটু নুন দিয়ে, তারপরে সর্ষে বেটে নিয়েছি। তার সাথে সর্ষের বাটার মধ্যে আমি দিয়েছি কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটুখানি চিনি দিয়ে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তাহলে কিন্তু একদম তিতকুটে হয় না সর্ষে। তারপরে নামানোর পরে দেখো একটু ঘন ঘন করেই কিন্তু পেস্টটা করবে। তারপরে নামানোর পরে একটু নুন আর একটু হলুদ দিয়ে তারপরে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি এটাকে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য সর্ষেটা। তারপরে যখন মাছটা ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু হাত দিয়ে বেছে নিতে হবে কাঁটাগুলোকে। আর পাতাগুলোকে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম বেশ কিছুক্ষণ আগে, যাতে জল একটুও না থাকে। তারপরে মাছগুলোকে আমি একদম কাটা ভালো করে বেছে নেব, যাতে এক ফোঁটাও কাটা না থাকে। ঠিক এইভাবে। আর যদি পেটির মাছ নাও তাহলে কিন্তু একদমই বেশি সময় লাগে না। লম্বা লম্বা যে মোটা মোটা কাঁটাগুলো থাকে সেগুলোকে হাত দিয়ে খুব সহসাই বেরিয়ে আসে। ঠিক এইভাবে করবে, তাহলে খাওয়ার সময় যদি কাঁটা বেছে নিয়ে করো তাহলে কিন্তু খাওয়ার সময় একদমই অসুবিধা হয় না। আর যেহেতু লাউ পাতা নিয়েছি, লাউ পাতাও কিন্তু খাওয়ার সময় খাওয়াই যায়। এইভাবে এই জন্য কলা পাতা দিয়ে না করে লাউ পাতা দিয়ে করবে, তাহলে খেতে ভীষণ ভালো লাগে, পাতাগুলোও খেতে খুব ভালো লাগে। দেখো সব মাছ বেছে নিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে ওই সর্ষের মধ্যে। সব একসাথে দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। চামচ দিয়ে খুব ভালো করে আমি সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। যদি এখানে একটু ঘন হয়ে যায় কোনো অসুবিধা নেই, কারণ একটু ঘন ঘন থাকলেই সেটা কিন্তু খুবই ভালো লাগে। আর একটু সরষের তেলটা যদি একটু বেশি দাও তাহলে কিন্তু একদম পারফেক্ট Paturi খেতে পাতুরির মতোই লাগবে। তোমরা একবার এভাবে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আমি Paturi করছি তোমরা দেখে নাও, ভীষণ ভালো লাগে। সানডে স্পেশাল কিন্তু আমরা এই ডিশটা করতেই পারি।
আর বেশি সময়ও লাগে না। দেখো ঠিক পাতার মধ্যে এইভাবে দিয়ে আমি পাতাটাকে মুড়ে নেব। কোনো সুতো টুতো দিয়ে কোনো বা দিতে হবে না, কোনো সুতো দিতে হবে না। জাস্ট এইভাবে মাছটা দেওয়ার পরে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবে। এর উপরে কাঁচা লঙ্কা দেওয়ার পরে পাতাটা মুড়ে রেখে দেবে। এক ফোঁটাও কিন্তু আর সুতো দিতে হয় না, কারণ এইভাবে মুড়ে ঠিক উল্টো করে আমি চাটুতে দেব। দেখতে থাকো তোমরা, তাহলেই বুঝতে পারবে। আর তোমরা একবার এই recipe টা করো, করে আমাকে কিন্তু কমেন্ট করো কেমন লাগলো অবশ্যই, তাহলে বেশ ভালো লাগবে আমার নতুন নতুন recipe দিতে। বন্ধুরা, যারা এখনও আমাকে বেল আইকন আমার প্রেস করোনি, অবশ্যই কিন্তু একটু বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নতুন recipe তোমাদের কাছে পৌঁছে যাবে। ঠিক এইভাবে রেখে দিলাম করে, তারপরে যখন খাবে ঠিক গরম গরম, বেশিক্ষণ লাগে না, 10 মিনিটের মধ্যেই রেডি হয়ে যাবে। চাটুর মধ্যে আমি চাটু বসিয়ে রেখেছিলাম, চাটুর মধ্যে স্লাইড দেখো তেল দিয়েছি, দিয়ে এটা পাতুরিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে অল্প অল্প করে তেল দিয়ে দেখো একদম পাতাগুলোও কিন্তু ভালো মতো ভাজা হয়ে গেছে, মাছটাও খুব ভালো মতো ফ্রাই হয়েছে, একদম রেডি হয়ে গেল Paturi. Thank you.